মাসের প্রথম দশ দিনের আমল নিয়ে। পবিত্র কোরআন পাকের সূরা ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, শপথ প্রত্যুষের এবং শপথ দশটি রজনীর। প্রসিদ্ধ মুফাসসির আব্দুল্লাহ ইবনু আব্বাস তিনি বর্ণনা করেন, এই দশ রজনী বলতে জিলহজ মাসের প্রসিদ্ধ দশটি রজনীকে বোঝানো হয়েছে। হাদিস পাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে জিলহজ মাসের দশ দিনের আমলের চাইতে অধিক প্রিয় আর কোনোটি নয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে হুজুর, তাহলে কি আল্লাহর পথে জিহাদ করাও নয়? নবী বলেছেন না, তবে যিনি জিহাদ করতে তার সর্বোচ্চ নিয়ে গিয়েছেন এবং ফিরে আসেন নাই, তার কথাটি ভিন্ন। আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে দশটি আমল করতে পারি। এক, নখ এবং চুল না কাটা। যারা কোরবানি দেওয়ার ইচ্ছে করেছেন এবং কোরবানি করার জন্য মনস্থির করেছেন, তারা জিলহজ মাসের চাঁদ উঠা থেকে শুরু করে কোরবানি পর্যন্ত নখ চুল না কাটা, এটা সওয়াবের কাজ। এরপরে আরাফার রোজা। জিলহজ মাসের সবচাইতে উত্তম আরেকটি আমল হচ্ছে আরাফা দিবসে রোজা থাকা। আল্লাহ রসুল বলেছেন যে আরাফা দিবসে রোজা থাকে তার পূর্বের এবং পরের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর হচ্ছে অধিক পরিমাণে জিকির করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে জিকিরের ব্যাখ্যাও দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন বেশি বেশি করে আল্লাহু আকবার বলা, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং আলহামদুলিল্লাহ বলা। এরপরে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। বিশেষ করে নয় জিলহজ থেকে তেরো জিলহজ পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের পরে পুরুষেরা উচ্চস্বরে এবং মহিলারা নিম্নস্বরে এই তাকবীর পড়া ওয়াজিব সমতুল্য। সাদাকা করা, এই পবিত্র দশটি দিনের মধ্যে দান সাদাকা করা বিশেষ ফজিলত। এরপরে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, এই পবিত্র দিনে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। তাওবা করা, প্রতিটি পাপের জন্য তাওবা, কিন্তু এই পবিত্র দিনে তাওবার গুরুত্ব বেশি। এরপরে নফল ইবাদত করা, আল্লাহ রসুল এই পবিত্র দশটি দিনে বেশি বেশি নফল ইবাদত কথা বলেছেন এবং নিজেও করেছেন।
সুবহানাল্লাহ।
এরপরে সামর্থ্য থাকলে হজ এবং ওমরা করা। যেই ব্যক্তি আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে হজ ও ওমরা করেছে সে মায়ের গর্ভের সন্তান ডেলিভারির মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পরিশেষে কোরবানি করা, জিলহজের দশম দিনে আল্লাহর রাস্তায় কোরবানি করার মতো উত্তম ইবাদত আর নেই। আসুন না আমরা।